আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের আজকে নতুন মালের কালেকশন। তো আপনারা পুরো ভিডিও দেখবেন, আপনাদেরকে একে একে কি কি মাল রয়েছে আমাদের কাছে সব আমি একবারে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন দেখা যাক কি কি মালের কালেকশন আজকে আমাদের কাছে চলে আসছে। তো প্রথমে আমি দেখাবো, আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন তাদের জন্য অতি জরুরি, আমাদের কাছে কিন্তু যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেট up, original display এগুলো কিন্তু আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি সেল করে থাকি। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেট up, original display আমরা কিন্তু পাইকারি দামে সেল করে থাকি। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রতিনিয়ত আমাদের কাছে এ ধরনের মালামাল কালেক্ট হয়ে থাকে। তো এগুলো আজকের মাত্র মালগুলো আসছে, নতুন কালেকশনের মাল। তো আজকে আমি আপনাদেরকে একে একে সব মাল দেখাবো যে কী কী মালের কালেকশন রয়েছে। তো আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছেন এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন। তো চলুন আমি শুরু করি কী কী মাল রয়েছে। তো প্রথমে আমি যে মালটা দেখাচ্ছি এটা হলো itel vision one, itel vision one fresh running motherboard set up. এটা শুধু ডিসপ্লে লাগাইতে হবে, ডিসপ্লে লাগাইলে ওকে হয়ে যাবে। Fresh running motherboard set up itel vision one, এটা দিচ্ছি একেবারে কম প্রাইসে। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি, যে কোনো জায়গায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। নিতে চাইলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে আমাদের কাছে রয়েছে আরও একটি রয়েছে, এটা আইটেল ভিশন ওয়ান, একেবারে ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up, শুধু ডিসপ্লে লাগাইলে ওকে। তো আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন বা সাধারণ ভিউয়ার যারা আছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এ ধরনের মোবাইলের মাদারবোর্ডগুলো নিয়ে, সেট আপগুলো নিয়ে এগুলা রিপেয়ার করে ভালো দামে বিক্রি করতে পারবেন। মোবাইলের বিজনেস কিন্তু ডাবল লাভের বিজনেস, আপনারা চাইলে করতে পারেন। একেবারে অল্প ক্যাশ দিয়েও শুরু করতে পারেন। আপনি দু একটা করে মোবাইল নিয়ে, চার পাঁচটা করে নিয়ে শুরু করতে পারেন। যারা মোবাইল বিষয়ে সাধারণ ধারণা আছে আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তারপরে আমাদের কাছে রয়েছে Samsung M ten fresh running motherboard setup. যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নতুন নতুন মালামাল পেতে, কারণ আপনার প্রয়োজনীয় মালামাল আমাদের কাছে সবসময় থাকে। যে কোনো মোবাইলে original display, running motherboard setup এগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল সেল করে থাকি। তারপর দেখতে পাচ্ছেন একটা স্যামসাং এ সেভেন দু হাজার আঠারো চার চৌষট্টি ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up, এটা দিচ্ছি আমরা আজকে একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার।
Hey there.
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে।
Subscribe to my channel.
যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের নতুন নতুন মালামাল পেতে, প্রয়োজনীয় জিনিসগুলো পেতে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কাজে লাগবে।
And also press this bell icon.
আপনি একটা ফলো দিয়ে রাখেন, একটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনার ভবিষ্যতে কাজে লাগবে, কারণ আপনার প্রয়োজনীয় মালামাল আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। স্যামসাং এ সেভেন দু হাজার আঠারো চার চৌষট্টি ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up. তারপরে আমাদের কাছে আরও রয়েছে, এটা হলো Realme C eleven, Realme C eleven একেবারে ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট দেখতে পাচ্ছেন। এটা শুধু ব্যাটারি লাগাইলে ওকে হয়ে যাবে, ডিসপ্লেও ভালো রয়েছে, মাদারবোর্ড ওকে রয়েছে, শুধু ব্যাটারি লাগাইলে ওকে। রিয়েলমি সি ইলেভেন দিচ্ছি একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইস। কার লাগবে আমাদের কমেন্ট করে জানিয়ে দেন কার লাগবে এই মোবাইলটি, অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন Samsung A twenty fresh running motherboard set up, এটা হচ্ছে Samsung A twenty fresh running motherboard set up, যদি লাগে নিতে পারেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো স্যামসাং এ টোয়েন্টি। কোনটার কী অবস্থা আমি বলেই দিচ্ছি, এটা আপনাদের সুবিধা হবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তারপরে আমাদের কাছে রয়েছে কিন্তু আরও আকর্ষণীয় আকর্ষণীয় মোবাইল আজকের ভিডিওতে। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Oppo A three S fresh running motherboard set up, display লাগানো লাগবে। ওপ্পো এ থ্রি এস চাইলে নিতে পারেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন অবশ্যই আমাদের নক দিবেন যে কোনো মোবাইলের মাদারবোর্ডের জন্য। তারপরে কিন্তু আমাদের কাছে রয়েছে এটা হলো itel P itel vision two, দেখতে পাচ্ছেন ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up, একেবারে ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up. এটা নিতে চাইলে নিতে পারেন, একেবারে কম প্রাইস। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছি। এ ধরনের মোবাইলগুলো নিতে চাইলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। তারপরে রয়েছে আমাদের কাছে আরও স্যামসাং এ টেন এস, দেখতে পাচ্ছেন fresh running motherboard set up, Samsung A ten S, এটাও দিচ্ছে একেবারে কম প্রাইসে। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। Fresh running motherboard set up original display পাইকারি দামে নিতে চাইলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন এখনই। তারপরে আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মালামাল রয়েছে। সব আমাদের কাছে কিন্তু সবসময় এ ধরনের একটা স্টক থাকে, প্রচুর পরিমাণ মোবাইলের যে কোনো মোবাইলের মাদারবোর্ড অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। স্যামসাং, গুরু ম্যাজিক, নোকিয়া সকল ধরনের মোবাইল কিন্তু অ্যাভেলেবেল, বাটন, চায়না, এগুলো নিয়ে আমাদের চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। আমাদের ভিডিও দেওয়া আছে বিস্তারিত, আরও বিভিন্ন ধরনের মালামাল পাওয়া যায় আমাদের কাছে। স্যামসাং এ টোয়েন্টি দেখতে পাচ্ছেন ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up, যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন একেবারে কম প্রাইসে। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন নিতে পারেন। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তারপরে আমাদের কাছে রয়েছে এটা হলো রিয়েলমি সি একুশ, রিয়েলমি সি একুশ ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up, দেখতে পাচ্ছেন রিয়েলমি সি একুশ রানিং মাদারবোর্ড সেট আপ, একেবারে ফ্রেশ বোর্ড, আনটাচ। আমরা যে মাদারবোর্ডগুলো সেল করে থাকি আনটাচ ফ্রেশ, তো যদি কেউ নিতে ইচ্ছুক নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। তারপরে আমাদের কাছে কিন্তু রয়েছে যে আকর্ষণীয় একটি মোবাইল, এটা হলো ভিভো ভি পনেরো, দেখতে পাচ্ছেন ভিভো ভি পনেরো প্রো আট, এটা সম্ভবত ছয় একশো আঠাশ বা আট একশো আঠাশ হয়। Fresh running motherboard set up, untouch motherboard, যদি কেউ নিতে চান একেবারে কম প্রাইসে দিয়ে দেবো, নিতে চাইলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন এখনই। তারপরে আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন ধরনের মালামাল রয়েছে। এখানে রয়েছে vision one, Oppo one K রয়েছে, Oppo one K fresh running motherboard সেটা ওপ্পো ওয়ান কে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সকল ধরনের মালামাল সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন তাদের দোকানে দোকানে পৌঁছে দিয়ে থাকি। তারপর দেখতে পাচ্ছেন এই যে একটা টেকনো, মডেলটা আমার শিওর জানা নাই, টেকনো দেখতে পাচ্ছেন ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটআপ, ডিসপ্লেটা প্রবলেম, শুধু ডিসপ্লে লাগালে কিন্তু মোবাইলটা ওকে হয়ে যাবে। নিতে চাইলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের লোকেশন নাটোর লালপুর, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছি। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটআপ অরিজিনাল display, এটা কিন্তু রানিং মাদারবোর্ড সেটআপ।
ভিশন ওয়ান প্রো রয়েছে, স্যামসাং এ টেন এস রয়েছে, ফ্রেশ রানিং, এটা একেবারে ফ্রেশ, শুধু ডিসপ্লে লাগাবেন আর চালাবেন, ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up. তো যারা ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন পাইকারি দামে কোথাও পাইতেছেন আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন, একেবারে পাইকারি। তারপরে যে দুইটা টেকনো স্পার্ক সিক্স ইয়ার রয়েছে, টেকনো স্পার্ক সিক্স ইয়ার দেখতে পাচ্ছেন, ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up, পাইকারি দামে নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। Tecno Spark six year fresh running motherboard set up, শুধু ডিসপ্লে লাগাবেন চালাবেন। নিতে চাইলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেট up original display পাইকারি দামে নিতে চাইলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। তারপরে Samsung M twenty, Samsung A twenty S, A twenty S দেখতে পাচ্ছেন, ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up রয়েছে দুইটা, চাইলে নিতে পারেন। Samsung A M A twenty S নিতে চাইলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। যে স্যামসাং এ টেন এস একেবারে ফ্রেশ, শুধু ডিসপ্লে লাগাবেন আর চালাবেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর। যারা এই ধরনের মালামাল নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে কিন্তু আমাদের কাছে রয়েছে এই যে আকর্ষণীয় একটি mobile Honor X nine B five G, Honor X nine B five G, cash memo memo টেমো সব আছে। আটান্ন হাজার সাতশো পঁয়ষট্টি টাকা দিয়ে কেনা হয়েছে। এটা হলো ডিসপ্লেটা চলে গেছে, শুধু ডিসপ্লেটা চলে গেছে, দেখতে পাচ্ছেন হনর এক্স নাইন বি শুধু ডিসপ্লেটা চলে গেছে, ফ্রেশ রানিং মাদারবোর্ড সেট up, চাইলে নিতে পারেন একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। হনর এক্স নাইন বি নিতে চাইলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। যারা নিতে ইচ্ছুক অতি শীঘ্রই যোগাযোগ করবেন। বক্স সহ মাল হনর এক্স নাইন বি রয়েছে। তারপর যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেট আপ আর বিভিন্ন ধরনের মাদারবোর্ড সেট আপ রয়েছে। এগুলো আমাদের আজকের কালেকশন, আজকের কালেকশন, এই জন্য আজকের কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।